সাত লক্ষ আঠাশ হাজার মানুষ জানেনই না এইচএমআরসি থেকে মিলতে পারে গড়ে বাইশশো বারো পাউন্ড। জন্মসাল অনুযায়ী যুক্তরাজ্যে অনেকেই সরকারের দেওয়া সঞ্চয় স্কিম থেকে টাকা তুলতে পারবেন। হিসাব অনুযায়ী প্রায় সাত লক্ষ আঠাশ হাজার মানুষ জানেনই না যে তাদের নামে গড়ে বাইশশো বারো পাউন্ড করে অদাবিকৃত অর্থ পড়ে আছে চাইল্ড ট্রাস্ট ফান্ড সিটিএফে। চাইল্ড ট্রাস্ট ফান্ড ছিল একটি সরকার থেকে সঞ্চয় প্রকল্প যা দুই হাজার দুই থেকে দুই হাজার এগারো সালের মধ্যে চালু ছিল।
মাত্র পাঁচ হাজার পাঁচশো পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
এই স্কিমে নবজাতকের জন্য একটি ট্যাক্স মুক্ত সঞ্চয় মানে সেভিংস বা বিনিয়োগ অ্যাকাউন্ট খোলা হতো। জন্মের সময় সরকার প্রতিটি অ্যাকাউন্টে দিত আড়াইশো পাউন্ড এবং সাত বছর বয়সে তাকে আরও আড়াইশো পাউন্ড দেওয়া হতো। নিম্ন আয়ের পরিবারগুলো শিশুদের জন্য এই অঙ্ক ছিল পাঁচশো পাউন্ড। বাবা মা চাইলে এই অ্যাকাউন্টে বাড়তি অর্থ যোগ করতে পারতেন, মানে জমা দিতে পারতেন সর্বোচ্চ নয় হাজার পাউন্ড পর্যন্ত। শিশু আঠারো বছর পূর্ণ করলে এই অর্থ তোলা যেত। তবে সময়ের সঙ্গে অনেকেই নথি হারিয়ে ফেলেছেন বা একেবারেই ভুলে গেছেন, ফলে বড় অঙ্কের অর্থ পড়ে আছে অদাবিকৃত অবস্থায়। এইচএমআরসি জানিয়েছে গড়ে প্রতিটি অ্যাকাউন্টে দুই হাজার পাউন্ডেরও বেশি জমেছে, যদিও প্রকৃত অঙ্ক নির্ভর করছে জন্মসাল, বিনিয়োগের ধরন এবং বাড়তি জমার উপরে। কেউ যদি কোনো অর্থ জমা নাও দেন তাহলে শুধু পাঁচশো পাউন্ড যদি সরকার সমর্থিত বা সরকার থেকে যে পাঁচশো পাউন্ড দেওয়া হয়েছিল সেটা দেওয়া হলেও বাইশশো বারো পাউন্ড থাকবে অ্যাকাউন্টে। Money saving expert Martin Lewis সতর্ক করে দিয়েছেন যে কেউ যেন কোনো তৃতীয় পক্ষকে ফি দিয়ে এই টাকা তোলার কাজ না দেন। তার ভাষায় এটি একদমই সহজ কাজ, নিজেরাই করতে পারবেন, অন্য কোনো সংস্থার কাছে যাবেন না। কিভাবে খুঁজে পাওয়া যাবে নিজের চাইল্ড ট্রাস্ট ফান্ড? আপনি যদি আঠারো বছরের নিচে সন্তানের অভিভাবক বা অভিভাবকত্বে থাকেন, অথবা আপনি যদি ষোলো বা তার বেশি বয়সে বয়সী হয়ে নিজের ফান্ড খুঁজতে চান, তাহলে এই প্রক্রিয়া একেবারেই সহজ এবং বিনামূল্যে এটি করা যায়। সরকারি ওয়েবসাইটে চাইল্ড ট্রাস্ট ফান্ড সেকশনে গিয়ে ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আবেদন করলেই হবে। ডাকযোগেও আবেদন করা যায়, সাধারণত তিন সপ্তাহের মধ্যেই উত্তর পাওয়া যাবে। তবে বিশেষভাবে মনে রাখার বিষয় হলো এটি সম্পূর্ণ বিনামূল্যের সেবা। কোনো সংস্থাকে টাকা দিয়ে কাজ করানো মানে আপনার প্রাপ্য অঙ্ক থেকে একটি বড় অংশ হারানো। টাকা তোলার পর কি করবেন? মার্টিন লুইসের পরামর্শ হচ্ছে সিটিএফ অ্যাকাউন্ট এখন কার্যত মৃত, তাই সুদের হার খুবই কম, তাই প্রাপ্ত অর্থ ভালো ইন্টারেস্টের অ্যাকাউন্টে স্থানান্তর করা উচিত। অভিভাবকেরা সন্তানের নামে টাকাটি জুনিয়র আইএসএতে রাখতে পারেন, যেখানে সুদের হার মানে ইন্টারেস্ট হার তুলনামূলকভাবে বেশি। আর আঠারো বছর বয়সী প্রাপ্ত অ্যাকাউন্টধারীরা চাইলে এটিকে অ্যাডাল্ট আইএসএ বা লিসা বা অন্য কোনো বিনিয়োগ বা সঞ্চয় স্কিমে স্থানান্তর করতে পারেন। তবে যদি কারোর ব্যয়বহুল ঋণ থাকে তাহলে আগে সেই ঋণ শোধ করাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে।
Asma Masum, Runner T V, London.